ইলিয়াস আলীকে হত্যার লোমহর্ষক বর্ণনা দিলেন র্যাবের সাবেক কর্মকর্তা।
আপনারা যারা বিএনপি বিএনপি নেতা ইলিয়াস আলীর অপেক্ষায় আছেন,
বিএনপির প্রভাবশালী কেন্দ্রীয় নেতা সিলেট দুই আসনের সাবেক এমপি এম ইলিয়াস আলীকে অনেক আগেই হত্যা করা হয়েছে বলে দাবি করেছেন র্যাবের তৎকালীন কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক এস আই মাসুদ রানা। দুই হাজার চোদ্দ থেকে সতেরো সাল পর্যন্ত র্যাব সদর দপ্তরে কর্মরত ছিলেন মাসুদ রানা। এক ভিডিও বার্তায় তিনি বলেন, আপনারা যারা বিএনপি নেতা ইলিয়াস আলীর অপেক্ষায় আছেন তাদের জন্য দুঃখজনক সংবাদ, তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে।
আপনারা যারা বিএনপি বিএনপি নেতা ইলিয়াস আলীর অপেক্ষায় আছেন, তাদের জন্য দুঃখজনক সংবাদ, তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে।
ইলিয়াস আলীকে হত্যার লোমহর্ষক বর্ণনা দিয়ে র্যাবের সাবেক এই কর্মকর্তা বলেন, তাকে পতেঙ্গা সৈকত দিয়ে কড়া পাহারায় সাগরের মধ্যে নেওয়া হয় স্পিডবোটের মাধ্যমে। মুখে পলিথিন পেঁচিয়ে হত্যা করে তার পেটে ছুরি দিয়ে ছিদ্র করে পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবে দেওয়া হয়েছে। মাসুদ রানা আরও বলেন, শুধু ইলিয়াস আলী নন, অনেক নেতার তথ্য যারা পাননি, কিছু মানুষ তো আয়নাঘর থেকে উদ্ধার হয়েছে, কিন্তু যাদের তথ্য আপনারা পাননি তাদের এই করুণ পরিণতি হয়েছে। প্রসঙ্গত, দুই হাজার বারো সালের সতেরো এপ্রিল রাতে বনানীর রাস্তা থেকে ইলিয়াস আলী ও তার গাড়ি চালক আনসার আলীকে অজ্ঞাত ব্যক্তিরা তুলে নিয়ে যায়। পরিত্যক্ত অবস্থায় গাড়িটি উদ্ধার করে পুলিশ। এরপর থেকে তারা দুজনেই নিখোঁজ।